নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে Ray Martin question ব্যাংকের বাংলার ষষ্ঠ স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে পঞ্চম স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। এবারে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে তিরিশ নম্বরের এবং সময় থাকবে এক ঘন্টা। আমি ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে, কালো রাতে গেল ঘুচে কবিতাটি চার লাইন মুখস্থ লেখো। এটা তোমাদের সহজ পাঠ বইটিতে আছে, তোমরা সকলে মুখস্থ করো। আমি লিখে রেখে দিচ্ছি, দেখে নাও। কালো রাতি গেল ঘুচে, আলো তারে আলো তারে দিল মুছে, পূব দিকে পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। দুয়েরটা বলেছে সাজিয়ে শব্দ গঠন করো যে কোনো দুটি। আমি চারটি লিখে দেখাচ্ছি। এটা সাজিয়ে লিখলে কি হবে? পেঁয়াজ, পয় চন্দ্রবিন্দু একা, অন্তস্থ আঁকা, জ। এটা সাজিয়ে লিখলে কি হবে? সকাল, দন্ত স ক একা ল। এটা সাজিয়ে লিখলে কি হবে? শরীর, তালব্য স রয় দীর্ঘই র। এটা সাজিয়ে লিখলে হবে বাংলা, বয়াকা অনুসার লয় আঁকা। তিনেরটা বলেছে বন্ধনী থেকে শব্দ নিয়ে ফাঁকা ঘরগুলি ভর্তি করো। বন্ধনীতে কি কি শব্দ দেওয়া আছে? তাপ, গরম, ঘাম, শরবত। আজ খুব কি হবে? গরম।
রোদের ড্যাশ খুব, তাপ খুব, রোদের তাপ খুব। ড্যাশ গড়িয়ে পড়ছে, ঘাম গড়িয়ে পড়ছে। ড্যাশ খেলে ভালো লাগবে, শরবত খেলে ভালো লাগবে, শরবত খেলে ভালো লাগবে। চারেরটা বলেছি নিচের কোনগুলি গাছের অংশ লেখো। ফুল, মাছ, পাতা, বাঘ, নদী, ফল, বেলুন, ছাতা, মূল। এগুলির মধ্যে ফুল গাছের অংশ, মাছ নয় পাতা গাছের অংশ, বাঘ নয়, নদী নয় ফল গাছের অংশ, বেলুন নয়, ছাতা নয় মূল গাছের অংশ। তাহলে প্রথমে কি লিখে দেবো? ফুল, তারপরে কি লিখবো? পাতা, তারপরে কি লিখবো? ফল, তারপরে কি লিখবো? মূল। পাঁচেরটা বলেছি উপযুক্ত বর্ণ দিয়ে বাংলার পাখির নাম লেখো। ড্যাশ ক লেখা আছে, এটা কোন পাখি হবে? কয়ে আঁকা ক কাক। ম ড্যাশ ড্যাশ লেখা আছে, এটা দুটি পাখির নাম হবে, ময়নাও হতে পারে ময়ূরও হতে পারে। আমি এখানে ময়ূর লিখে দিলাম। এটা কোন পাখির নাম হবে? টিয়া। এটা কোন পাখি হবে? চড়াইও হতে পারে, বাবুইও হতে পারে। তোমরা যে কোনো একটি লিখবে, বাবুই বা চড়াই। ছয়টা বলেছি দুটি খোপ থেকে কথা বেছে নিয়ে মিলিয়ে রেখো। মাছ কি হবে? হাঁটে, বুকে ভর দিয়ে চলে, সাঁতার কাটে না পাহারা দেয়? মাছ সাঁতার কাটে, তাহলে এখান থেকে লিখবো মাছ, আর এখানে নেব সাঁতার কাটে, সাঁতার কাটে। সাপ কি হবে? হাঁটে, বুকে ভর দিয়ে চলে না পাহারা দেয়? সাপ বুকে ভর দিয়ে চলে, এদিক থেকে নেব সাপ, আর এই বক্স থেকে নেব কি? বুকে ভর দিয়ে চলে, সাপ বুকে ভর দিয়ে চলে। কুকুর কি হবে? হাঁটে না পাহারা দেয়? পাহারা দেয়। এদিকে নেব কুকুর, আর এই বক্স থেকে নেব পাহারা দেয়, কুকুর পাহারা দেয়। আর কি বাকি আছে? মানুষ হাঁটে, মানুষ হাঁটে। দেখো এইভাবে তোমাদের এগুলো লিখতে হবে। তারপরে সাতেরটা বলেছে অর্থ লেখো। গগন, গগন শব্দের অর্থ কি? আকাশ। হিম, হিম শব্দের অর্থ কি? শীতল লিখতে পারো, শিশির লিখতে পারো, বরফ লিখতে পারো, শিশির, আবার বরফও লিখতে পারো। রবি, রবি শব্দের অর্থ কি? সূর্য। পাঠশালা, পাঠশালা শব্দের অর্থ কি? বিদ্যালয় লিখতে পারো বা শিক্ষার স্থান লিখতে পারো, শিক্ষার স্থান। আটেরটা বলেছি বাক্য গঠন করো, মানে বাক্য রচনা করো। খেলা, খেলা দিয়ে কি বাক্য রচনা লিখতে পারি? তোমরা তোমাদের মতো লিখতে পারো বা আমি যেটা লিখে দিচ্ছি সেটাও লিখতে পারো। আমি আজ বিকালে অনেক খেলা করেছি। বা এটা লিখতে পারো, ছেলেরা বিকেল বেলা মাঠে অনেক খেলা করেছে। আকাশ, আকাশ দিয়ে কি বাক্য রচনা লিখতে পারি? সকালবেলা, সকাল বেলা আকাশ পরিষ্কার ছিল। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো, পরিষ্কার ছিল। নয়টা বলেছি বিপরীত শব্দ লেখো, যে কোনো তিনটি, আমি চারটেই লিখে দেখাচ্ছি। বিকাল, বিকালের বিপরীত শব্দ কি হয়ে যাবে? সকাল। দূরে, দূরের বিপরীত শব্দ কি হয়ে যাবে? কাছে। আলো, আলোর বিপরীত শব্দ কি হয়ে যাবে? অন্ধকার। উঁচু, উঁচুর বিপরীত শব্দ কি হয়ে যাবে? নিচু। দশেরটা বলেছি শূন্যস্থান পূরণ করো। আমাদের ড্যাশ ড্যাশ চলে ড্যাশ ড্যাশ, এটা তোমাদের সহজ পাঠ বইতেই কবিতাটি আছে। আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, চলে বাঁকে বাঁকে, বৈশাখ বৈশাখ মাসে তার, মাসে তার হাঁটু জল থাকে, হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। এগারোটা বলেছে সঠিক বানানটিতে টিক চিহ্ন দাও, যে কোনো তিনটি, আমি চারটি লিখে দেখাচ্ছি। তালবস্যয় হর্ষই দন্তস্বয়সী রসিসি, না তালবস্যয় হর্ষই তালব্যস্যয়সী রসিসি, কোনটা ঠিক হবে? এটা তালবস্যয় হর্ষই তালব্যস্যয় রসিসি। বয়ই তালবস্য খ বৈশাখ, না বয়ই তালবস্য ক বৈশাখ, কোনটা লিখি আমরা? বয় ওই তালবস্য খ বৈশাখ। দন্তসময় হর্ষ দয়রা ফলা সমুদ্র, না তালব্যসময় হর্ষ দয়রা ফলা সমুদ্র, কোনটা ঠিক হবে? দন্ত সময় হর্ষ দয়রা ফলা সমুদ্র, এটা সঠিক। র বয় হর্ষই দন্ত দয়রা ফলা দন্তনাকার থ রবীন্দ্রনাথ, না র বয় দীর্ঘই দন্তনয় রফলা দন্তনাকার থ রবীন্দ্রনাথ, কোনটা ঠিক হবে? এটা র বয় দীর্ঘই দন্তনয় দয়রা ফলা দন্তনাকার থ নাথ রবীন্দ্রনাথ। বয় হর্ষইটা ঠিক নয়, বয় দীর্ঘইটা ঠিক। বারোটা বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিল করো। ঝলমল ঝিলমিল কর কর ধূপধাপ, পুকুরের জল বাজ পড়ে তাল পড়ে আকাশ। ঝলমল কি হবে? আকাশ।
ঝিলমিল পুকুরের জল, কর কর বাজ পড়ে, ধূপ ধাপ তাল পড়ে। দেখো পাশে ক খয় দাগগুলো দিয়ে দিলাম। তেরোটা বলেছে সঠিক শব্দটি বেছে নিয়ে লেখো, যে কোনো তিনটি, আমি চারটি লিখে দেখাচ্ছি। দাদার গায়ে ড্যাশ জামা, লাল সাদা না কালো? লাল জামা। দাদার গায়ে লাল জামা। চুপ করে বসে ড্যাশ পায়, হাসি কান্না না ঘুম? ঘুম পায়। চুপ করে বসে ঘুম পায়। বামি ওই ড্যাশ নিয়ে যায়, বাটি মাটি না ঘটি? বামি ওই ঘটি নিয়ে যায়, ঘটি নিয়ে যায়। চুনি মালি ড্যাশ থেকে জল তোলে, নদী খাল না কুয়ো? কুয়ো থেকে। চুনি মালি কুয়ো থেকে জল তোলে। চোদ্দটা বলেছে পাখির নাম লেখো। গাছের গুঁড়ির ভিতর খাবার খুঁজি ঠক ঠকা ঠক ঠক, কোন পাখি? কাঠঠোকরা। কাঠঠোকরা পাখি গাছের গুঁড়ির ভিতর থেকে খাবার খুঁজে ঠক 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 করে আওয়াজ করে। আমার মাথায় ঝুঁটি, বড় লেজে রঙিন পালক গোজা, এটা কোন পাখি হবে? এটা হবে ময়ূর। ময়ূর। পনেরোটা বলেছে একটি বাক্যে উত্তর দাও। হরিমুদির দোকানে কি কি বেচে? পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, চাল ডাল তেল নুন, খয়ের সুপারি বেচে চুন, খয়ের সুপারি বেচে চুন। তাহলে কি কি বেচে? চাল ডাল তেল নুন খয়ের সুপারি আর চুন। বা এখানে লিখতে পারো এইভাবে যে হরিমুদি দোকানে চাল ডাল তেল নুন খয়ের সুপারি চুন বেচে। আমি এখানে লিখছি বেচে চুন। কোন কালে হিমের পরশ লাগে? এটাও তোমাদের সহজ পাঠ বইতে কবিতার লাইন। কোন কবিতাটি? যে এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, এই কবিতাটিতে। আচ্ছা, তাহলে কি এসেছে শরৎ হিমের পরশ, তাহলে কোন কালে হিমের পরশ লাগে? শরৎকালে। শরৎকালে এখানে একটি বাক্যে লিখতে বলেছে, তারপরে লিখে দিলাম শরৎকালে হিমের পরশ লাগবে। যখন পূর্ণ বাক্যে বলবে তোমরা পুরোটাই লিখবে। এইভাবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো লিখবে। তাহলে দেখো আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর Ray Martin question ব্যাংকের বাংলার ষষ্ঠ স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।